কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে, ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
Bhoutik
Dunia. গল্পের নাম ভূতুড়ে স্কুল বাড়ি। গল্প লেখকের নাম অঞ্জন কুমার। দক্ষিণ চব্বিশ পরগনার একটি গ্রাম হেমনগর। প্রতি বছরে এই গ্রামের মানুষেরা বেরিয়ে পড়ে বাইরের রাজ্যে নানান কাজের জন্য। তেমনই ইয়াসিন, কবির আর নাসির নামের তিন বন্ধু এসেছিল রাজমিস্ত্রি কাজের জন্য হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রাম খানাকুলে। খানাকুলে অবস্থিত একটা স্কুলের হাল খুব করুণ দশায় পরিণত হয়ে উঠেছিল। সেই স্কুল বাড়ির সারাইয়ের কাজের জন্য তিন বন্ধু সেখানে এসে উপস্থিত হয়েছিল। ঠিক হয়েছিল তারা স্কুলের মধ্যেই থাকবে আর সারাইয়ের কাজ করবে। স্কুলের পশ্চিম দিকে দুটি ঘর তাদের থাকবার জন্য বরাদ্দ করা হয়েছিল। একটি ঘর নিচে আর অপর ঘরটি উপরে, মানে দোতলায়। প্রথম দিন তারা সারা দিন ধরে কাজকর্ম করল। কাজকর্ম শেষে রাতের বেলা তারা ওপরের ঘরে শোবার জন্য তোড়জোড় করা শুরু করলো। সমস্ত ব্যবস্থা নেওয়া হয়ে গেলে তিন বন্ধু উপরের ঘরে আরাম করে শুয়ে পড়ে এবং নিজেদের মধ্যে সুখ দুঃখ এবং সংসারের গল্প করা শুরু করলো। ইয়াসিন বলল, এই কাজটা শেষ হলে না একবারে বাড়ি যেতে হবে। বউ ছেলেকে টাকা না দিতে পারলে তারা নিশ্চয়ই না খেয়ে মরে যাবে। নাসির তখন বলল, আর ঠিক বলেছিস বন্ধু, আমি যদিও বিয়ে করিনি, তাও আমার ঘরে তো মা আছে, আমাকে যেতে হবে, একবার হলেও যেতে হবে। না হলে যে অবস্থাটা তোমাদের মতো একই অবস্থা হবে, না খেয়ে মরবে। কবির তখন বলল, আমিও তোমাদের সঙ্গে সহমত। আমার বাড়িতে যদিও টাকার তেমন টানাটানি নেই, কোনো মতে চলে যায় আর কি দিনকাল, কিন্তু ঘরের একটা বিবাহযোগ্য বোন আছে, তার বিয়েটা তো এবার আমাকেই দিতে হবে।
সবাই যখন তাদের নিজেদের সংসারের আর সুখ দুঃখের কথা বলাতে ব্যস্ত ছিল, তখন হঠাৎ করে ঘরের আলোটা একবার নিভে গিয়ে আবার জ্বলে উঠল। তারা চমকে না গেলেও তাদের প্রত্যেকের গায়ের প্রত্যেকটা লোম রীতিমতো সোজা হয়ে গেল। তারা তিনজন যে ঘরটায় আছে না, তার বারান্দা দিয়ে কেউ একজন ঘুঙুর পরে ঝুমঝুম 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 করে শব্দ করে হেঁটে চলেছে, এক বনে হেঁটে চলেছে। তাদের তিনজনের মনেই রীতিমতো ভয়ের সঞ্চার ঘটল। এমনিতে ওরা ভূত প্রেতে তেমন একটা বিশ্বাস করে না, তাই বার কয়েকবার তারা নিজেদের বোঝানোর চেষ্টা করলো যে এইটা হয়তোবা তাদের মনের ভুল, কিন্তু তাদের প্রত্যেকের পঞ্চেন্দ্রিয়ের মধ্যে অন্যতম কর্ণযুগলগুলিতে তারা বারবার জানান দিচ্ছিল ঘুঙুরের শব্দের অস্তিত্ব। তাই আতঙ্কে বিছানা এক কোণে কুকড়ে জড় সড় হয়ে কোনো মতে তারা তিনজনে চুপ করে বসে থাকে। বসে থাকতে থাকতে কখন যে তিনজন ঘুমিয়ে পড়েছিল তা নিজেরাই টের পায়নি। পরের দিন তাদের ঘুম ভেঙে যায়। অনেক বেলা করে ঘুম ভাঙে। ঘুম থেকে ওঠার পর নিজের মধ্যে রাতের সেই ঘুঙুরের শব্দ দিয়ে অনেকক্ষণ আলোচনা না করে তারা যে যার মতো কাজে লেগে যায়। সারাদিন কাজের মধ্যে তারা ভুলেই যায় আগের রাতের কথা। সারাদিন কাজ করে আবারও যখন তারা উপরের ওই ঘরে আগের দিনের মতো ঘুমাতে যায়, ঠিক তখন তাদের মনে পড়ে যায় গত রাতের ভয়াবহ সেই ঘটনা। একটু ভয়ে ভয়ে তারা শুয়ে পড়ল। আগের দিনের মতো কোনো কথা না বলে নিঃশব্দে চোখ বন্ধ করে তিনজন শুয়ে পড়ল। কিছুক্ষণ এভাবে থাকার পর সেদিনও আগের দিনের মতো আলোটা একবার নিভে গিয়ে আবার সঙ্গে সঙ্গে জ্বলে উঠল। তারা তিনজনই সঙ্গে সঙ্গে ভয় কুঁকড়ে ওঠে। এক জায়গায় রীতিমতো জড়ো হয়ে বসে কাঁপতে থাকে, কিন্তু না কোনো আওয়াজ তারা তো পায় না। কিছুক্ষণ পর তারা নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে। হাসাহাসি থামিয়ে যে যার মতো করে শুয়ে পড়ল। হঠাৎ ধপ করে একটা আওয়াজ তিনজনের ঘুম ভেঙে যায়। তারপর তারা শুনতে পায় স্কুলের ছাদের উপরে কেউ ঘুঙুর পরে ঝুমঝুম ঝুমঝুম শব্দে নেচে চলেছে এক মনে। ঠিক আগেকার দিনের রাজাদের যেমন বাইজিয়া নাচ ঘরে নাচ করতো না, ঠিক তেমন ভাবে কি একজন একটানা নেচে চলেছে, আর তার পায়ের ঘুঙুর শব্দ যেন বেজে চলেছে। আহ, কি বিভৎস সে আওয়াজ! সেই আওয়াজে তিনজনের কান রীতিমতো তালা লেগে যাওয়ার উপক্রম হলো।
কিছুক্ষণ পর আবারও সবকিছু নিস্তব্ধ, একদম নিশ্চুপ। তারা রীতিমতো ভয়। তিনজন কাঁপতে কাঁপতে একে অপরকে জড়িয়ে ধরল, চোখ বন্ধ করে বসে থাকে। বসে থাকতে থাকতে কখন যে তারা ঘুমিয়ে পড়ে তা তারা নিজেরাও জানতে পারেনি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারা স্কুলের লোকজনের সঙ্গে দেখা করে। আগে দুদিনের রাতের সমস্ত ঘটনা খুলে বলে, কিন্তু স্কুলের লোকজন এটা তাদের মনের ভুল বলে কাটিয়ে দেয়। তখন তারা ঠিক করে নেয় আর উপরের ঘরে থাকা যাবে না, আজ থেকে নিচের ঘরে থাকবে। সেই মতো উপরের ঘর থেকে নিচের ঘরে তাদের সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে চলে আসে। সারাদিন তাদের ভালো কাজকর্ম করে কেটে যায়। সন্ধ্যায় রান্না বান্না খাওয়া দাওয়া করে তারা ঠিক করে সামনের মাঠের সে মেলাতে যাবে। কয়েকদিন ধরে এই মেলাটা চলছে। মনে হয় ওদের আসার আগে থেকেই মেলাটা শুরু হয়েছে। যাত্রা, গান, নাটক, ম্যাজিক, খাবার দাবার ইত্যাদি সব কিছু আছে মেলাতে। সেই মতো তারা তিনজনে দুটো সাইকেল জোগাড় করে মেলাতে চলে যায় আর ঘুরে ঘুরে সবকিছু দেখতে থাকে। অনেক রাতে মেলা শেষ হয়ে গেলে তারা তিনজনে জিলিপি কিনে নিয়ে সাইকেল ঝুলিয়ে স্কুল বাড়িতে ফিরে আসে। সাইকেলগুলো জানালার ধারে চাবি দিয়ে রেখে তারা ঘরের ভেতরে চলে আসে এবং ঘুমের চোটে শোবার জন্য তোড়জোড় করা শুরু করলো। কিন্তু জিলিপির সেই সাইকেলই ঝোলানো অবস্থায় থাকে। ঘুমের চোটে তারা জিলিপির কথা বেমালুম ভুলে গিয়ে শুয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর ইয়াসিনের যেন মনে হয় তাকে কেউ ডাকছে। ঘুম জড়ানো চোখ নিয়ে সে বিছানায় উঠে বসে। এদিক ওদিক দেখেও নিজের তিনজনের ছাড়া আর কাউকে সে দেখতে পায় না। একমাত্র সেই উঠে বসেছে, বাকিরা অঘোরে ঘুমাচ্ছে। ইয়াসিন আবার সেই শুতে যাবে, তখনই তখনই হঠাৎ করে স্পষ্ট একটা আওয়াজ শুনতে পায়। আর তখনই তার ভয়ে গায়ের সমস্ত লোম রীতিমতো সোজা হয়ে দাঁড়িয়ে যায়। একটা জিলিপি দে না রে, কতদিন তো খাই না। ইয়াসিনের ভয় এমন অবস্থা হয়েছে যে বাকি দুজনকে ডাকবে সেই সাহসটিও সঞ্চার করতে পারছিল না। ভয়ে যেন তার হাত পা আড়ষ্ট হয়ে গেছিল। মুখ দিয়ে কোনো আওয়াজ বের করতে পারছে না, শুধু গো গো করে শব্দ হচ্ছে। আর সে একইভাবে কেউ একজন বলে চলেছে, এই একটা জিলিপি দে না, কতদিন খাই না।
ইয়াসিন রীতিমতো গো গো করতে করতে মুখ গুজে পড়ে যায়। তার সঙ্গে সঙ্গে সব আওয়াজ বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ইয়াসিনের ভয় একটু একটু করে যখন কেটে যেতে শুরু করেছে, ঠিক তখনই একটা জোরে আওয়াজ এসে সে ধর্মর করে উঠে বসে। দেখে কবির তার পাশে নেই। ঘুমন্ত কবির ঘরের বেজের উপরে উঠে গিয়ে ছাদের সিলিং এর সাথে ঝুলছে। চোখ দুটো তখনও একেবারে ঘুমে বন্ধ। কবির, হ্যাঁ কবির বলি ইয়াসিন দুটো ডাক দিতেই কবির আছাড় খেয়ে মাটিতে পড়ে যায় আর তার ঘুমটাও ভেঙে যায়। আবার সঙ্গে সঙ্গে উপরে উঠে গিয়ে ঝুলতে থাকে। কবির যে চেঁচিয়ে কাউকে ডাকবে তাও পারছিল না। ইয়াসিনের একবার ডাকার পর যেন বাকরুদ্ধ হয়ে গেছে। দুজন দুজনের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। হঠাৎ করে ইয়াসিনও বিছানা থেকে শূন্যে উঠে গিয়ে কবিরের মতো ঝুলতে থাকে। ভয়াবহ অবস্থা। আর তাদের সামনে কেউ একজন বলতে থাকে, এই একটা জিলাপি দে না রে, কতদিন হয়ে গেল খাই না, দেখ এবার কেমন লাগছে। আমার ছেলেটা বায়না ধরেছে, দে না রে, একটা দে না। এত কিছুর মধ্যেও নাসিরের ঘুম আর ভাঙেনি। সে অঘরে আগের মতো করে ঘুমিয়ে চলেছে। ইয়াসিন আর কবিরও সেই সিলিং এর শূন্যে ঝুলে আছে। এক ভয়াবহ অবস্থা। একবার করে নিচে নামছে, আবার উঠে যাচ্ছে। কিছুক্ষণ এইভাবে চলার পর তাদের দুজনের দুজনকে উপরে রীতিমতো ছুঁড়ে ফেলে দেওয়া হলো। আছাড় খেয়ে তারা বিছানার উপরে পড়ল এবং সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলল। এই আওয়াজে নাসিরের ঘুমটা ভেঙে যায়। তারা দুই বন্ধুকে এই অবস্থা দেখে নাসির খুব ভয় পেয়ে যায়। কি করবে না করবে যখন কিছু ঠিক করতে পারছিল না, ঠিক তখন হঠাৎ করে ঘরের দরজায় কেউ একজন জোরে ধাক্কা মারতে শুরু করলো। ধাক্কা মারার সাথে সাথে কেউ জোরে জোরে চিৎকার করতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, এই তোরা কে রে, আমাদের যাওয়া আসার পথ বন্ধ করে রেখেছিস কেন? খুলে দে তাড়াতাড়ি, খুলে দে, না হলে তোদের সবাইকে মেরে দেব। খোল বলছি, তাড়াতাড়ি খোল। নাসির এই আওয়াজটা শোনার পর তার দুই বন্ধুকে জাগানোর খুব চেষ্টা করল।
কিন্তু না, পরিশ্রমটা পুরোপুরি বৃথা হয়ে যায়। তারা তো জ্ঞান হারিয়ে রীতিমতো পড়ে আছে। ওদিকে দরজা জানালা সব কিছু ক্রমেই যেন বেড়েই চলেছে, আর বারবার কেউ কথা বলে চলেছে। নাসির এবার মনে সাহস এনে আস্তে আস্তে উঠে যায় দরজার দিকে। দরজা খুলে দিতে সে বাইরে কাউকে দেখতে পায় না। দেখতে পায় না ঠিকই, কিন্তু খোলার সঙ্গে সঙ্গে একটা হিম শীতল ঠান্ডা হাওয়া তার গায়ের উপর দিয়ে নিমিষের মধ্যে বেরিয়ে যায়। তার এক মুহূর্তের মধ্যে নাসিরের গালে অদৃশ্যভাবে কেউ একজন কষে একটা থাপ্পড় মারে। সেই থাপ্পড় মারার চোটে নাসির দরজা থেকে ছিটকে অনেকটা দূরে পড়ে সেই দরজার বাইরে চলে যায়। কোনো মতে মুখটা তুলে দেখতে পায় তিনজন ছায়ার মতো বিশাল দেহি মানুষ একবার করে দরজা দিয়ে রীতিমতো ঘরে ঢুকছে আর জানালা দিয়ে বেরিয়ে আসছে। তাদের মধ্যে ক্রমাগত কেঁদেই চলেছে আর বলছে, আমার একটা জিলাপি দিতে বল না, আমি কতদিন খাইনি জিলাপি। পরের দিন অনেক বেলা হয়ে গেল, তারা কাজে লাগেনি দেখে স্কুলের লোকজনরা আসে তাদের কেন কাজে আসেনি সেটা দেখতে। কিন্তু স্কুলের ভেতরে এসে তারা প্রথমে নাসিরকে দেখতে পায় অজ্ঞান অবস্থায় ঘরের দরজা থেকে অনেকটা দূরে মাটিতে পড়ে থাকতে। সঙ্গে সঙ্গে একজন ঘরের ভেতরে গিয়ে দেখে ইয়াসিন আর কবিরেরও অতভম্ব অবস্থা, তারা অজ্ঞান হয়ে পড়ে আছে, তিনজনেরই জ্ঞান নেই। স্কুলের লোকজনরা ওদেরকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়ে স্থানীয় হসপিটালে ভর্তি করে দেয়। সেদিন সারা দিন সারা রাত, এমনকি তারপরের সকাল পর্যন্ত তাদের জ্ঞান ফিরেনি। দুপুরে তাদের জ্ঞান ফিরে, আর জ্ঞান ফেরার পরেই তারা পাগলের মতো আঁতকে উঠে আর চিৎকার করে বলতে থাকে, আমরা পালিয়ে যাবো, আমরা পালিয়ে যাবো, আমরা এখানে আর থাকবো না, এই স্কুল বাড়িতে ভূত আছে, ওরা আমাদেরকে মেরে ফেলবে, দরকার নেই আমার, টাকার দরকার নেই, কাজের দরকার নেই আমার। এইটা দেখার পর স্কুলের লোকজনরা বেশ চিন্তিত হয়ে যায়। তখন তাদের মধ্যে একজন স্কুলের বয়স্ক শিক্ষক বললেন, ওরা হয়তো ঠিক বলেছে। আজ থেকে তিরিশ বছর আগে যখন আমি স্কুলে এসেছিলাম শিক্ষক হয়ে, তখন এই স্কুলে সারাই সারাইয়ের কাজ চলছিল। মুর্শিদাবাদ থেকে কিছু মিস্ত্রি এসেছিল কাজ করতে। যতটা সম্ভব মনে হয় তাদের নাম ছিল কাদের। কাদের তার ছেলে এবং বাবাকে নিয়ে এখানে কাজ করত। তারা প্রায় প্রতিদিনই বলতো, রান্না করার সময় হঠাৎ করে উনুন নিভে যেত, রান্না করার সময় হঠাৎ করে হাঁড়ির উপরে উঠে নাচানাচি করত আর শূন্যে আবার নামিয়ে আসতো। রাত্রে ছাদের ঘুঙুরে আওয়াজ শোনা যেত, আবার হেসে আসছিল, অদ্ভুত অদ্ভুত শব্দ। কিন্তু তারপর ছাদ ঢালাই করার পর ছাদটা ভেঙে ফেলা হয়েছিল, আর তাতে কাদের এবং তার বাবাও তাদের চাপা পড়ে মারা যায়। তারাই হয়তোবা ওদের তিনজনের এই অবস্থা করে রেখেছে। আর ওই মাঝরাতে ঘুঙুরের আওয়াজের সুরাহা মনে হয় আজও কেউ বের করতে পারেনি। অনেকে শুনেছে ওই ঘুঙুরের আওয়াজ। সবাই তো সেই বয়স্ক শিক্ষক মহোদয়ের কথা শুনে হতভম্ব হয়ে যায়। একে অপরের দিকে দেখতে শুরু করলো। বেশ কিছুদিন সময় লেগে গেল তাদের সুস্থ হয়ে উঠতে। সুস্থ হয়ে তারা সবাই তিনজনের বাড়ির উদ্দেশ্যে ছুটল। আর এখানে নয়, দরকার নেই আমার কাজের, না খেতে মরে মরে যাবো তা ভালো, কিন্তু ভূতের হাতে মরতে চায় না। সো জেফ্রি ভাই, এই ছিল গল্প। গল্পটি ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি Nahid Sarkar. Thank you so much আমাদের প্রিয় নাহিদ সরকার ভাই for your beautiful story, and I hope everyone just like this. আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে সেরা কিছু আপনাদেরকে উপহার দিতে, আশা করছি। আর আমি মোটামুটি পারছি, because আপনারা যেভাবে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের কমেন্ট পড়ে বুঝতে পারছি আপনারা অনেক পছন্দ করছেন আমাদের অডিও স্টোরি সেগমেন্টটা। অ্যান্ড ইনশাল্লাহ অডিও স্টোরি সবসময় থাকবে ইনশাল্লাহ, আগেও ছিল। আমি আমাদের সর্বোচ্চ চেষ্টা করি সবসময় দারুণ কিছু আপনাদের সামনে নিয়ে আসা, because আমি আমার তরফ থেকে চেষ্টা করি ইউনিকভাবে যদি অডিও স্টোরিগুলোকে শেয়ার করা যায় তাহলে বোধহয় সবচেয়ে সুন্দর হয়। So this is the fact. আমি এত দেরি করবো না। আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমরা আজকে বিদায় নিব, এবং বিদায় নেওয়ার আগে প্রতিবারের মতো বলবো, আপনারা যদি চান যে আপনারা অডিও স্টোরি বা আপনাদের নিজস্ব ঘটনা আপনারা লিখে পাঠাবেন, তাহলে লিখে পাঠাতে পারেন। দুটি ওয়ে আছে আমাদের কাছে ঘটনা লিখে পাঠানোর, একটা ইমেল, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। ইমেল আইডিটা হচ্ছে Bhoutik Dunia at rate Gmail dot com, B H O U T I K D U N I at rate Gmail dot com, and WhatsApp নাম্বারটা হচ্ছে zero four double zero nine three zero one one one. অবশ্যই ঘটনার শুরুতে যেটা লিখবেন সেটা হচ্ছে ভৌতিক দুনিয়ার জন্য ঘটনা। This is the fact. আর তেমন কিছু বলার নেই। আমি এখন যেটা করব সেটা হচ্ছে সরাসরি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল কথা হবে নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি।
ভৌতিক দুনিয়ার জন্য ঘটনা। আসসালামু আলাইকুম জেফ্রি ভাই, আশা করি আপনি ভালো আছেন। তো আমি আর কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। আমার নাম সাজিদ এবং আমার বাসা বরিশালে। তো ঘটনাটা আমার এক ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। তার নাম নাদিম ভাই। নাদিম এবং জাকির দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু, বলতে পারেন বেস্ট ফ্রেন্ড। তো তার ভেতরে জাকির ছিল একটু দুষ্ট প্রকৃতির। তো তারা দুজন ঘোরার জন্য বাজারে যায় এবং তা ঘুরতে ঘুরতে রাত নটা বেজে গেছে। এবং আমরা জানি গ্রামের রাত নটা মানে কিন্তু গভীর রাতের মতো। তারা দুজনে মোটামুটি সাহসী ছিলেন। তার ভেতরে জাকির একটু বেশি সাহসী ছিল। তো এবার ঘুরতে ঘুরতে রাত দশটা বেজে গেল। ইতিমধ্যে বাজারের সব দোকান বন্ধ হয়ে গেছে। তো তারা চিন্তা করলো তারা বাসায় চলে যাবে। তো জেফ্রি ভাই বলে রাখি, আমাদের বাসায় যাওয়ার আগে একটা মোড় আছে, তিন রাস্তার মোড়। তার একটু সামনে একটা কষায়ের দোকান আছে, আর ওই কষায়ের দোকান সম্ভবত রাত আটটার পরে বন্ধ করে দেয়। কিন্তু সেদিন রাত দশটার পরেও খোলা ছিল। তারা দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু ব্যাপারটা অতটা আমলে নেয় না বা মাথায় নেয় না। তো তারা চিন্তা করলো, কষায় যেহেতু মাংস কাটছে, তো কষাইকে জিগিয়ে দেখি যে আগুন পায় নাকি, তাহলে সিগারেটটা ধরিয়ে খাবো। তো যেমন কথা তেমন কাজ, তারা এগিয়ে গেল। তারা একটু কাছে গিয়ে দেখলো সে এমন ভাবে বসে আছে যেন কিছু একটা চাবাচ্ছে। তো জাকির বলল, এই ভাই, আপনার কাছে কি আগুন হবে? হ্যাঁ। তো কষাইটা কিছুই বলল না। এমন ভাব নিল কষাইটা যেন সে তাদের দুজনকে দেখিয়ে নেয়। তো এভাবে অনেকক্ষণ ডাকার পর যখন কষাইটা কোনো জবাব দিল না, তখন নাদিম রেগে গেল আর বলল, এই মিয়া কষাই, আপনাকে কতক্ষণ ধরে ডাকছি, শুনতে পাচ্ছেন না? হ্যাঁ। কিন্তু তারপরেও কোনো জবাব আসলো না। এবং তারপর নাদিম তার কাছে গিয়ে তার গায়ে হাত দিয়ে বলল, এই মিয়া, তোমার ডাকতেছি, তুমি শুনতে পাইতেছো না? ঠিক তখনই কষাইটা ঘুরে তাকালো এবং জাকির আর নাদিম যা দেখতে পেল সেটা দেখার জন্য তারা প্রস্তুত ছিল না। তারা দেখতে পেল সে কষায়ের মুখে অনেক রক্ত এবং সে কষাইটার চেহারা ছিল অনেক বেশি ভয়ঙ্কর। তার বড় বড় দুইটা দাঁত আছে এবং তার একটা চোখ ছিল না। তার সামনে তারা দেখল একটা অর্ধেক খাওয়া ছাগল। সে এতক্ষণ বসে বসে ছাগলটাই খাচ্ছিল। তারপর ওই অবুঝটা বলল খুব ভয়ঙ্কর কণ্ঠে, যেমন ছেলে মেয়ে একসাথে কথা বললে যেমনটা শব্দ হয় ঠিক ওভাবে বলল, এই জানোয়ারের বাচ্চা, আমাকে কেন বিরক্ত করছিস? আজকে আমার হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে না। এটা শুনে তারা দুজনেই ভয় পেয়ে গেল। তারা ওই জায়গা থেকে দূরে যাওয়া যাচ্ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তারা এক পাও যেন নড়তে চড়তে পারছিল না। তখন ওই অবরটা আসছিল। এইটা দেখে জাকির অজ্ঞান হয়ে গেছে। নাদিম যত সূরা কালাম পারে সবকিছুই পড়ছিল, কিন্তু কেন জানি সবই নাদিম গুলিয়ে ফেলছিল, মানে সঠিকভাবে কিছুই যেন পড়তে পারছিল না। তখন দেখতে পারল ওই অভাবে হাতটা দিয়ে যেন বড় বড় নখ বেরিয়ে আসছে, আর অবরটি চিৎকার করতে করতে আসছিল আর বলছিল, জানোয়ারের বাচ্চা, আজ তোরা দুজন শেষ। এদিকে এত সব ঘটনা দেখে নাদিম অজ্ঞান হয়ে পড়ে গেল। তারপর তাদের যখন জ্ঞান ফিরল, তারা দুজনেই নিজের বাড়িতে আবিষ্কার করে নিজেদেরকে, এবং নাদিমের বাপ মা জানতে চাইল কি হয়েছিল তাদের সাথে। তখন নাদিম সমস্ত ঘটনা খুলে বলল এবং সেম কথা জাকিরে বলল, তার বাবা মাকে বলল। তারপরে তাদের দুজনের ফ্যামিলি মিলে একটা হুজুরের কাছে যায় এবং হুজুর কিছু জ্বালা পোড়া দিয়ে দেয়। তারপর হুজুরের কাছ থেকে আসার সময় সামনে একটা বাঁশ বাগান পড়ে এবং লক্ষ্য করলো সে বাসায় কিছু লোক রীতিমতো ভিড় করে আছে। তারা দেখতে গেল, গিয়ে দেখলো যে ওখানে একটা আধ খাওয়া ছাগল। তারা এক এক করে যেন বলা বলি করছিল এভাবে কি মেরেছিল ছাগলটাকে। তখন জাকির এবং নাদিম মনে মনে ভাবলো, কাল রাতে ওভাবে অবরটা ছিল, হয়তো ওই ছাগলটাকে মেরে ফেলেছে। কিন্তু তারা কাউকে কিছু বলল না, তারা সোজা বাসায় চলে এসেছে। তারপর থেকে তাদের ঘোরাফেরা একটু কম হয়ে যায় এবং তারা রাতের বেলা ঘোরাঘুরি কম করলো এবং তাদের দুজনের সাথে আর ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটেনি। তো জেফরি ভাই, এই ছিল ঘটনা। জানি না ঘটনাটি প্রচারযোগ্য হবে কিনা, কিন্তু পাঠিয়ে দিলাম। আমি প্রথমবার ঘটনা পাঠালাম, লিখায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জেফরি ভাই, প্লিজ দয়া করে ঘটনাটি শেয়ার করবেন। Thank you very much আমাদের প্রিয় প্রিয় ভাই সাজিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই স্টোরির জন্য। ভৌতিক দুনিয়ায় অসাধারণ এক ঘটনা পাঠানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং একই সাথে বলতে চাই প্রিয় ভাই এবং বন্ধুরা, আজকের এপিসোডটা কিন্তু একটু ছোট, কিন্তু ছোট হলে কি হবে, খুবই ভয়াবহ। ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে, ঠিক তেমনই কিন্তু আজকের এপিসোডটাও বেশ ক্রিপি এবং একই সাথে খুবই অদ্ভুত, তাই না? এবং আজকে কিন্তু আজকের এপিসোডে আমি একই সাথে বলবো দুইটা স্টোরি ছিল, একটা ভূতের স্কুলের স্টোরি এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে রাতের অভিজ্ঞতা, ভয়ঙ্কর এক রাতের অভিজ্ঞতা। সঞ্জিত ভাই, কনগ্রাচুলেশনস, আপনার স্টোরি শেয়ার হয়ে গেছে ভৌতিক দুনিয়ায়। ইনশাল্লাহ আপনার আরো অনেক স্টোরি শেয়ার হবে। আপনি কাল বিলম্ব না করে ঘটনা লিখে ফেলুন, কিন্তু অবশ্যই মাথায় রাখবেন ঘটনা দ্রুত পাঠানোর চেষ্টা করবেন। এতে করে যেটা হবে, আমরা ডেফিনেটলি আপনাদের স্টোরিটা অনেক দ্রুত শেয়ার করতে পারবো আর কি তখন। সো আমি আর দেরি করবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের এপিসোড থেকে। এবং আজকের এপিসোড আগেই বলেছি বেশ ছোট, কিন্তু কালকের এপিসোড বেশ বড় হবে এবং কালকে কিন্তু আপনাদের জন্য অডিও স্টোরি থাকবে। আমি চেষ্টা করছি অডিও স্টোরিটা বা অডিও স্টোরি জনারটাকে রেগুলার করার। দোয়া করবেন আমার জন্য যেন আমি প্রতিদিনই আপনাদের জন্য অডিও স্টোরি দিতে পারি, because audio story এই বিষয়টা আমার নিজের কাছে অনেক বেশি পছন্দের। সো I believe যে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি ইনশাল্লাহ আগামীকাল দুইটা দুইটা বা তিনটা স্টোরি থাকবে যেগুলো অডিও স্টোরি থাকবে, অ্যান্ড I believe আপনাদের কাছে অসম্ভব রকম ভালো লাগবে। সো দেরি না করে আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। কাল দেখা হবে অডিও স্টোরিতে, এবং কালকের এপিসোডটা লং এপিসোড হবে, তিনটা বা চারটা অডিও স্টোরি থাকবে। প্রতিটাই আপনাদের জন্য দারুণ দারুণ কিছু নিয়ে আসবে, ভয় আপনাদেরকে ধরিয়ে দিতে বাধ্য করবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে প্রতিবারের মতো বলবো, আপনারাও যদি চান ভৌতিক দুনিয়ায় ঘটনা পাঠাবেন, then you are most welcome. ঘটনা পাঠাতে পারেন। ঘটনা পাঠানোর দুটি ওয়ে আছে, এটা ইমেল আর হচ্ছে হোয়াটসঅ্যাপ। ইমেল আইডিটা হচ্ছে Bhoutik Dunia at rate Gmail dot com, B H O U T I K D U N I N I A at rate Gmail dot com. এবং আরেকটা হচ্ছে, আমরা নিশ্চয়ই জানি, আরেকটা আরেকটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero four double zero nine three zero one one one. This is basically it. অবশ্যই ঘটনা শুরুতে লিখবেন ভৌতিক দুনিয়ার ঘটনা, this is it. আর দেরি করবো না, এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।